উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ ফিলোসফি বা দর্শনের last minute final suggestion নিয়ে আজকের এই স্পেশাল ভিডিও। আজকের ভিডিওতে বলা প্রশ্নগুলি তুমি যদি এখন থেকে খুব ভালো করে রেডি করো, তাহলে পরীক্ষায় এখান থেকেই সমস্ত প্রশ্ন একশো পার্সেন্ট নিশ্চিত কমন পেয়ে যাবে। তোমাদের সুবিধার্থে আজকের ভিডিওর প্রথম কমেন্টে আমাদের চ্যানেলে পোস্ট করা বিগত বছরের দর্শনের সাজেশনমূলক ভিডিওর লিঙ্ক পিন করে দেওয়া থাকবে। তোমরা দু হাজার চব্বিশ সালের প্রশ্নপত্র এবং আমাদের ভিডিও মিলিয়ে দেখবে, হুবহু সমস্ত প্রশ্ন একশো পার্সেন্ট নিশ্চিত কমন ছিল। দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষাও তোমরা সমস্ত প্রশ্ন এখান থেকেই কমন পাবে। তাই ভিডিওতে বলা প্রশ্নগুলি অবশ্যই খাতায় লিখে নাও এবং এখন থেকেই খুব ভালো করে পড়া শুরু করে দাও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে একেবারেই ভুলো না, পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তাহলে শুরু করা যাক আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়। প্রথমে জেনে নাও দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক ফিলোসফি বা দর্শন সিলেবাস। কারণ যে কোনো সাবজেক্টের পরীক্ষা দেওয়ার আগে সে সাবজেক্টের সিলেবাস সম্পর্কে নলেজ থাকা খুবই প্রয়োজন। তোমাদের সিলেবাসে মোট দুটি বিভাগ রয়েছে, বিভাগ ক অবরোহ যুক্তি এবং বিভাগ খ আরোহ যুক্তি। বিভাগ ক অবরোহ যুক্তি, এখানে মোট আটটি অধ্যায় রয়েছে, যার মধ্যে থেকে মাত্র তিনটি অধ্যায় থেকে মান আটের প্রশ্ন থাকে। দ্বিতীয় অধ্যায় বচন, চতুর্থ অধ্যায় অমাধ্যম অনুমান এবং পঞ্চম অধ্যায় নিরপেক্ষ ন্যায়। মূলত এই তিনটি অধ্যায় মান আটের জন্য বিভাগ ক থেকে পড়তে হবে। এরপর রয়েছে বিভাগ খ আরোহ যুক্তি, এখানে মোট চারটি অধ্যায় রয়েছে, যার মধ্যে থেকে মাত্র দুটি অধ্যায় থেকে বড় প্রশ্ন থাকে। একাদশ অধ্যায় অর্থাৎ মিলের পরীক্ষামূলক পদ্ধতি এবং দ্বাদশ অর্থাৎ বারো নম্বর চ্যাপ্টার আরোহমূলক দোষ। মোট এই পাঁচটি অধ্যায় তোমাদের বড় প্রশ্নের জন্য পড়তে হয়। তাহলে দেখে নাও আজকের ভিডিওর মূল সাজেশন। দ্বিতীয় অধ্যায় বচন, এখান থেকে পড়বে এক, নিরপেক্ষ বচনের গুণ ও পরিমাণ বলতে কি বোঝো, দৃষ্টান্ত সহকারে নিরপেক্ষ বচনের শ্রেণী বিভাগ করো। প্রশ্নটি ভীষণ গুরুত্বপূর্ণ। অথবা নিরপেক্ষ বচন বলতে কি বোঝো, গুণ ও পরিমাণ অনুযায়ী নিরপেক্ষ বচনের শ্রেণী বিভাগ করো, একটি উদাহরণ দিয়ে নিরপেক্ষ বচনের অংশগুলি দেখাও।
অর্থাৎ তোমাদের নিরপেক্ষ বচনের সংজ্ঞা, নিরপেক্ষ বচনের অংশ, শ্রেণীবিভাগ এবং গুণ পরিমাণ খুব ভালো করে পড়তে হবে। অথবা প্রশ্নটি সরাসরি আসতে পারে, নিরপেক্ষ বচনের চতুর্বর্গ পরিকল্পনা আলোচনা করো। এই তিনটি প্রশ্নের যে অংশগুলি রয়েছে সেই অংশগুলি থেকে একটি বড় প্রশ্ন এখান থেকে থাকার সম্ভাবনা রয়েছে। এরপর দুই, নিরপেক্ষ বচনের পদের ব্যাপ্যতা বলতে কি বোঝো? চার প্রকার নিরপেক্ষ বচনের কোন কোন পদ ব্যাপ্য বা অব্যাপ্য তা উদাহরণসহ লেখো। পদের ব্যাপ্যতা সংক্রান্ত সাধারণ নিয়মগুলি কি কি? এই প্রশ্নটিও ভীষণ গুরুত্বপূর্ণ। প্রথম দুটি প্রশ্ন পড়া হয়ে গেলে তোমরা এখান থেকে আরেকটি প্রশ্ন এক্সট্রাভাবে পড়বে। নিরপেক্ষ বচন বলতে কি বোঝো? উদাহরণ সহযোগে নিরপেক্ষ এবং সাপেক্ষ বচনের মধ্যে পার্থক্য লেখো। এর সঙ্গেই থাকতে পারে বচনের সংযোজকের কাজ কি। তবে নিরপেক্ষ এবং সাপেক্ষ বচনের মধ্যে পার্থক্য খুব ভালো করে পড়বে। অথবা নিচের বাক্যগুলিকে তর্কবিজ্ঞানসম্মত আকারে রূপান্তরিত করে তাদের গুণ ও পরিমাণ উল্লেখ করো। অর্থাৎ দ্বিতীয় অধ্যায় থেকে মান আটের একটি বড় প্রশ্ন থাকবে, তার অথবায় চারটি বাক্য থাকবে, সেই বাক্যগুলিকে বচন করতে হবে, বচন করে তার গুণ ও পরিমাণ উল্লেখ করতে হবে। অর্থাৎ তোমরা যারা দর্শনে লজিক করতে পারো তোমরা লজিক অ্যাটেন্ড করবে এবং যারা লজিক কিছুই পারো না তোমরা অবশ্যই এখান থেকে নোট লিখবে। যারা লজিক করবে তোমাদের এবছরের জন্য গুণ ও পরিমাণ অংশটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ বিগত বছর ব্যাপ্য ও অব্যাপ্য অংশটি পরীক্ষায় চলে এসেছে। এরপর চতুর্থ অধ্যায় অমাধ্যম অনুমান। এখান থেকে পড়বে এক, আবর্তন কাকে বলে, আবর্তনের নিয়মগুলি উদাহরণসহ উল্লেখ করো, এ বচনের সরল আবর্তন হয় না কেন, অথবা আবর্তনের নিয়মগুলি উদাহরণসহ উল্লেখ করো, ও বচনের আবর্তন সম্ভব নয় কেন, কোনো ক্ষেত্রে কি এ বচনের সরল আবর্তন সম্ভব, আলোচনা করো। অর্থাৎ আবর্তনের সংজ্ঞা, আবর্তনের নিয়ম উদাহরণসহ এবং এ বচনের সরল আবর্তন অথবা ও বচনের আবর্তন সম্ভব নয় কেন, এই অংশটি এ বছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দুই পর্বে বিবর্তন কাকে বলে, বিবর্তনকে অমাধ্যম অনুমান বলা হয় কেন, দৃষ্টান্ত সহ বিবর্তনের নিয়মগুলি ব্যাখ্যা করো। এই প্রশ্নটিও ভীষণ গুরুত্বপূর্ণ। অথবা বিবর্তন কাকে বলে, বিবর্তনের গুণ ও পরিমাণের নিয়ম দুটি উল্লেখ করো। কার্যত উত্তর একই হবে, তোমাদের শুধু বিবর্তনের গুণ ও পরিমাণের অংশটি এক্সট্রাভাবে পড়ে রাখতে হবে।
এই দুটি প্রশ্ন পড়া হয়ে গেলে এখান থেকে এক্সট্রা একটি প্রশ্ন পড়বে, আবর্তন কি, সরল আবর্তন এবং সীমিত আবর্তনের মধ্যে পার্থক্য লেখো। দ্বিতীয় অধ্যায়ের মতো চতুর্থ অধ্যায়েও একটি বড় প্রশ্ন থাকবে, তার অথবা চারটি বাক্য থাকবে। সেই বাক্যগুলিকে তোমাদের আবর্তন ও বিবর্তন অথবা বিবর্তন ও আবর্তন অথবা আবর্তন বিবর্তন কিংবা বিবর্তনের আবর্তন করতে হবে। যারা লজিকে খুব অভ্যস্ত তোমরা লজিক অ্যাটেন্ড করবে এবং যারা লজিক কিছুই পারো না তোমরা অবশ্যই লেসন ফোর থেকেও একটি বড় প্রশ্ন লিখবে। এরপর পঞ্চম অধ্যায় নিরপেক্ষ ন্যায়। এই অধ্যায় থেকে মূলত দুটি চার নম্বরের ন্যায় দেওয়া থাকে। যারা লজিক খুব ভালো পারো তোমরা অবশ্যই ন্যায় অ্যাটেন্ড করবে। তোমাদের দোষ ব্যাখ্যা মূর্তি সংস্থান অবশ্যই নির্ণয় করতে হবে এবং যে সমস্ত শিক্ষার্থীরা ন্যায় বিচার করতে শিখোনি তোমাদের অথবায় দুটি টিকা থাকবে। এখান থেকে যে টিকাগুলি পড়বে, এক অব্যাপ্য হেতুদোষ, দুই অবৈধ পক্ষদোষ, তিন অবৈধ সাধ্যদোষ, চার চারিপদ ঘটিত দোষ বা চারিপদ জনিত দোষ, পাঁচ নর্থক আশ্রয় বাক্যজনিত দোষ। এরপর একাদশ অধ্যায় মিলের পরীক্ষণমূলক পদ্ধতি। এই অধ্যায় থেকে মাত্র একটি প্রশ্ন রাখা হয়েছে। এই প্রশ্নটি এবছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। মিলের অন্বয়ী পদ্ধতি আলোচনা করো। প্রশ্নটি ভীষণ গুরুত্বপূর্ণ। তবে এই প্রশ্নটি লেখার সময় তোমাদের অবশ্যই সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা দুটি এবং অসুবিধা দুটি অবশ্যই লিখতে হবে। এই প্রশ্নটি পড়া হয়ে গেলে তোমরা এখান থেকে একটি প্রশ্ন এক্সট্রা পড়বে, মিলের সংযুক্ত পদ্ধতিটি আলোচনা করো। এক্ষেত্রেও সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা দুটি, অসুবিধা দুটি অবশ্যই লিখতে হবে। তবে এ প্রসঙ্গে তোমাদের বলে রাখি, সংযুক্ত পদ্ধতির অনেকগুলি নাম রয়েছে, তোমাদের অবশ্যই এই নামগুলি মনে রাখতে হবে। অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতি, যুগ্ম পদ্ধতি, মিশ্র পদ্ধতি এবং দ্বৈত অন্বয়ী পদ্ধতি। যে কোনো একটি নাম দিয়ে পরীক্ষায় প্রশ্নটি আসতে পারে, কারণ তোমাদের সিলেবাসে মিলের চারটি পরীক্ষা পদ্ধতি রয়েছে, যার মধ্যে থেকে দুটি পদ্ধতি দু হাজার চব্বিশ সালের পরীক্ষায় চলে এসেছে, ব্যতিরেকী পদ্ধতি এবং সহপরিবর্তন পদ্ধতি। তাই সেই দুটি প্রশ্ন এবছরের পরীক্ষায় আসার চান্স একেবারেই নেই। বাকি দুটি পদ্ধতি এবছরের জন্য তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। একটি পদ্ধতি সরাসরি তোমাদের পরীক্ষায় থাকবে, আর একটি পদ্ধতি তার অথবায় উদাহরণ দিয়ে থাকবে।
মিলের অন্বয়ী পদ্ধতি যদি ডাইরেক্টলি পরীক্ষায় আসে তাহলে মিলের অন্বয় ব্যতিরেকী পদ্ধতি উদাহরণ দিয়ে থাকবে, আর মিলের অন্বয় ব্যতিরেকী পদ্ধতি যদি সরাসরি পরীক্ষায় আসে তাহলে তার অথবা উদাহরণ দিয়ে মিলের অন্বয়ী পদ্ধতি থাকবে। এরপর দ্বাদশ অধ্যায় আরোহমূলক দোষ। এখানে মূলত মান চারের দুটি টিকা লিখতে হয়, আট নম্বর। এ বছরের জন্য চারটি টিকা খুবই গুরুত্বপূর্ণ। এক, বহু কারণবাদ। দুই, অবান্তর ঘটনাকে কারণ হিসেবে গণ্য করা জনিত দোষ, অথবা একটি অবান্তর ঘটনাকে কারণ বা কার্য হিসেবে গ্রহণজনিত দোষ, অথবা অপ্রাসঙ্গিক ঘটনাকে কারণ মনে করার দোষ। প্রশ্নটি নানাভাবে আসতে পারে, উত্তর একই হবে। তিন, অবৈধ সামান্যীকরণ দোষ। চার, মন্দ উপমা যুক্তি বা মন্দ উপমা যুক্তি দোষ। এই চারটি প্রশ্ন এই অধ্যায় থেকে সবার আগে খুব ভালো করে রেডি করবে। তারপর এক্সট্রা আর দুটি প্রশ্ন পড়বে। এক, সহকার্যকে কারণ হিসেবে গ্রহণজনিত দোষ, অথবা একটি সহকার্যকে কারণ অথবা কার্য হিসেবে গ্রহণজনিত দোষ, আর দুই, অপর্যবেক্ষণ দোষ। এই ছিল তোমাদের উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ দর্শনের সম্পূর্ণ last minute final suggestion. আজকের ভিডিওতে বলা প্রশ্নগুলি তুমি এখন থেকে খুব ভালো করে রেডি করো, এখান থেকে সমস্ত প্রশ্ন একশো পার্সেন্ট নিশ্চিত কমন পেয়ে যাবে।